দুর্লোক মধুময় মধুময় পৃথিবীর ধূলি আমি অন্তরে নিয়েছি তুলি। এই মহামন্ত্রখানি চরিতার্থ জীবনের বাণী। দিনে দিনে পেয়েছিনু সত্যের যা কিছু উপহার, মধুরসে ক্ষয় নাই তার। এই মহামন্ত্রবাণী মৃত্যুর শেষ প্রান্তে বাজে, সব ক্ষতি মিথ্যা করি অন্তরে আনন্দ বিরাজে। শেষ স্পর্শ নিয়ে যাব যবে ধরণীর, বলে যাব তোমার ধুলার তিলক পড়েছি ফালে। দেখেছি নিত্যের জ্যোতি দুর্যোগের মায়ার আড়ালে, সত্যের আনন্দরূপ এই ধূলিতে নিয়েছি মূরতি। তাই জেনে এই ধুলায় রাখিনু প্রণতি।